কেমন হবে যদি একটি ফল একই সাথে সুস্বাদু হয় এবং আপনার স্বাস্থ্যের গোপন চাবিকাঠি হয়ে ওঠে? শীতকাল আসছে আর বাজারে দেখা মিলছে ত্রিকোণ আকৃতির সেই চমৎকার ফল, পানিফল বা জল সিঙ্গারা। পানিতে জন্ম নেওয়া এই ফলটি কিন্তু গুণের রাজা। এতে রয়েছে ভরপুর ক্যালসিয়াম, পটাশিয়াম আর ভিটামিন সি। আপনি কি জানেন পানিফল আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং শরীরে পানির ঘাটতি পূরণ করে? যারা ওজন কমাতে চান তাদের জন্য পানিফল দারুণ। এটি আপনার হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং শরীরে মেদ জমতে দেয় না। এমনকি এর পটাশিয়াম উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও কার্যকর। শুধু তাই নয়, দুর্বলতা দূর করা, ত্বকের উজ্জ্বলতা বাড়ানো আর এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সব মিলিয়ে পানিফল একটি সুপারফুড। তাই আর দেরি কেন? এই শীতে আপনার খাদ্য তালিকায় যোগ করুন গুণের রাজা পানিফলকে। প্রকৃতি আপনাকে যে উপহার দিচ্ছে সেটিকে কাজে লাগান। স্বাস্থ্যকর থাকুন, সতেজ থাকুন।